হরে কৃষ্ণ। বরুথিনী একাদশী ব্রত পালন করতে হবে 24শে এপ্রিল 2025 বৃহস্পতিবার, বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত। এই ব্রত বরুথিনী একাদশী ব্রত সারা পৃথিবীতে সকল স্থানেই পালন করতে হবে 24শে এপ্রিল বৃহস্পতিবার। শুধুমাত্র আমেরিকার পশ্চিমাংশে কয়েকটি স্থানে, আমেরিকার পশ্চিমাংশের ক্যালিফোর্নিয়া, সান ফ্রান্সিসকো, ওয়াশিংটন স্টেটে ব্রত 23শে এপ্রিল এবং কানাডার ক্ষেত্রে পশ্চিমাংশের ব্রিটিশ কলম্বিয়া স্টেটে ব্রত 23শে এপ্রিল। এছাড়াও সারা পৃথিবীর বাদবাকি সকল স্থানে ব্রত পালন করতে হবে 24শে এপ্রিল 2025 বৃহস্পতিবার। সারা পৃথিবীর 99 ভাগ স্থানে ব্রত 24শে এপ্রিল বৃহস্পতিবারে। সকলেই আপনারা এই বরুথিনী একাদশী ব্রত পালন করবেন। এমনকি মহাদেব শিব এই বরুথিনী একাদশী ব্রত পালন করেছেন। আমরা শ্রবণ করব ভবিষ্যতর পুরাণে বর্ণিত এই বরুথিনী একাদশী ব্রতের মাহাত্ম্য কথা। অবশ্যই আপনারা সকলে এই ব্রত পালন করবেন এবং এই বৈশাখ মাস অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। এই বৈশাখ মাসে প্রতিদিন প্রাতঃস্নান করা উচিত, ভগবানের সেবা পূজা আদি করা উচিত, ভগবানের চরণ কমলে তুলসীপত্র পুষ্প অর্পণ, তুলসীতে জলদান প্রভৃতির অনেক মাহাত্ম্য রয়েছে। সকলেরই অবশ্যই প্রত্যেকটি একাদশী ব্রত পালন করতে হবে। যারা সধবা মায়েরা রয়েছেন তাদের অবশ্যই প্রত্যেকটি একাদশী ব্রত পালন করতে হবে। একজন সধবা মাতা তিনি সঠিকভাবে একাদশী ব্রত পালনের মাধ্যমে তার স্বামীকে কতটা উন্নীত করতে পারেন, ভগবানের প্রিয়স্তর উদ্দেশিত করতে পারেন, তার স্বামীর মঙ্গল বিধান করতে পারেন। তো সেই কারণে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের নির্দেশ হচ্ছে যে সধবা মায়েদেরকেও একাদশী ব্রত পালন করতে হবে এবং স্বয়ং দেবাদিদেব মহাদেব শিব ঠাকুরের নির্দেশ হচ্ছে অবশ্যই সধবা মায়েদেরকে একাদশী ব্রত পালন করতে হবে। কলিযুগ চলছে, তাই কলিযুগের ক্ষেত্রে যারা অসুর রাক্ষসেরা রয়েছে তারা অন্যদেরকে একাদশী ব্রত পালনে নিষেধ করে বাধা দান প্রভৃতি কার্য করে থাকে। সেগুলি শাস্ত্রবিরুদ্ধ, তো সেই সকল অসুরদের কথা কর্ণপাত করবেন না। তারা আপনাকে বলবে যে তোমরা একাদশী করো না অথবা মায়েদেরকেও একাদশী করতে হয় না প্রভৃতি তারা আপনাকে বলবে। তারা বিভিন্ন অপশাস্ত্র ব্যাখ্যা প্রদান করে থাকে, বিভিন্ন শ্লোক দিয়ে থাকে। সেই সকল শ্লোকের মধ্যে কোনো শ্লোকেই একাদশী শব্দটি নেই। আপনি পড়ে দেখবেন, যারা পড়তে জানেন পড়ে দেখবেন, যে কোনো শ্লোকে একাদশী শব্দটি নেই। তারা সেই সকল শ্লোকের রেফারেন্স দিয়ে থাকে, কিন্তু সবগুলি হচ্ছে অপব্যাখ্যা। তাদের দ্বারা আপনারা প্রভাবিত হবেন না। অবশ্যই প্রত্যেক মানুষের প্রত্যেকটি একাদশী ব্রত পালন করতে হবে। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের নির্দেশ, স্বয়ং দেবাদিদেব মহাদেবের নির্দেশ। তাই আপনি আপনি কি শিব ঠাকুরকে মানবেন? আপনি কি ভগবান শ্রীকৃষ্ণকে মানবেন, নাকি সেই সকল অসুরেরা যারা আপনার আশেপাশে রয়েছে তাদের কথা মানবেন? ভগবানের সিদ্ধান্ত মান্য করবেন। অবশ্যই প্রত্যেকটি একাদশী ব্রতই পালন করবেন। তো এই বাংলা নতুন বছরের ক্ষেত্রে এই বৈশাখ মাসে কৃষ্ণপক্ষের একাদশী, প্রথম একাদশী বরুথিনী একাদশী থেকে প্রত্যেকটি একাদশী ব্রত অবশ্যই পালনের চেষ্টা করবেন। তো এই বরুথিনী একাদশী ব্রতের যে মাহাত্ম্য কথা সেটি আমরা এখন শ্রবণ করব। বৈশাখ কৃষ্ণপক্ষিয়া বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যতর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসে কৃষ্ণপক্ষের একাদশী কী নামে প্রসিদ্ধ এবং তার মহিমাই বা কী, কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোক ও পরলোকে বৈশাখ মাসে কৃষ্ণপক্ষে একাদশী বরুথিনী নামে বিখ্যাত। এই ব্রত পালনেই সর্বদা সুখ লাভ হয় এবং পাপক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকে। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপহরণ এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। এই ব্রত প্রভাবে মান্ধাতা, ধুন্ধুমার আদি রাজারা দিব্য ধাম লাভ করেছেন। এমনকি মহাদেব শিবও এই ব্রত পালন করেছিলেন। 10,000 বৎসর তপস্যার ফল কেবলমাত্র এক বরুথিনী ব্রত পালনে লাভ হয়। যে শ্রদ্ধামান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোকে সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন। বৈশাখ মাসে কৃষ্ণপক্ষের একাদশী বরুথিনী নামে পরিচিত। মহিলারা এই ব্রত পালনে সৌভাগ্য লাভ করেন। নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ। গজদান থেকে ভূমিদান, তা থেকে তিলদান, তিলদান থেকে স্বর্ণদান এবং তা অপেক্ষা অন্নদান শ্রেষ্ঠ। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই। পিতৃলোক, দেবলোক ও মানুষেরা অন্নদানেই পরিতৃপ্ত হন। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ, কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। পাপমতি যেসব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে, পুণ্যক্ষয়ে তাদের নরক যাতনা ভোগ করতে হয়। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণালঙ্কার সহ কন্যাদান করেন তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্তও করতে অসমর্থ হন। কিন্তু বরুথিনী একাদশী ব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি ফল লাভ করে। ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, ছোলা শাক, মধু, অন্যের প্রদত্ত অন্নগ্রহণ, দুইবার আহার এবং পরিত্যাগ করবে। দ্রুত ক্রীড়া, নেশাতীয় দ্রব্য, দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, ক্রোধ ও মিথ্যা বাক্য একাদশী দিনে বর্জনীয়।
হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পুজো করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন। তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য। বরুথিনী একাদশীর ব্রতকথা শ্রদ্ধা ভরে পাঠ বা শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। ব্রতের আগের দিন রাত 12টার আগেই অন্নভোজন সম্পন্ন করে নিলে সর্বোত্তম। ঘুমানোর আগে দাঁত ব্রাশ করে দাঁত ও মুখ গহ্বরে লেগে থাকা অন্ন পরিষ্কার করে নেওয়া সর্বোত্তম। সকালে উঠে শুধু মুখকুলি ও স্নান করতে হয়। 3, একাদশীতে সবজি কাটার সময় সতর্ক থাকতে হবে, কোথাও যেন কেটে না যায়। একাদশীতে রক্তক্ষরণ বর্জনীয়। দাঁত ব্রাশ করার সময় অনেকেই রক্তক্ষরণ হয়, তাই আগের দিন রাতেই দাঁত ভালো করে ব্রাশ করে নেওয়াই ভালো। একাদশীতে চলমান একাদশী মাহাত্ম্য ভগবতের শ্রীমুখ হতে শ্রবণ অথবা সম্ভব না হলে নিজেই ভক্তি সহকারে পাঠ করতে হয়। যারা একাদশীতে একাদশী প্রসাদ রান্না করেন তাদের পাঁচ ফোড়ন ব্যবহারে সতর্ক থাকা উচিত, কারণ পাঁচ ফোড়নে সরিষা তৈল ও তিল থাকতে পারে, তা বর্জনীয়। একাদশীতে শরীরে প্রসাধনী ব্যবহার নিষিদ্ধ, যেমন তৈল শরীরে ও মাথায় সুগন্ধি সাবান, শ্যাম্পু ইত্যাদি বর্জনীয়। সকল প্রকার ক্ষৌরকর্ম, শেভ করা এবং চুল ও নখ কাটা নিষিদ্ধ।
বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সকলের মঙ্গল হোক এই কামনা করি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।